আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরা কাওসার, পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা। এই সূরাটি পড়ে গোলাপ জলের উপরে ফু দিলে অথবা দম করলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে গোলাপ জলের উপরে ফু দিলে অথবা দম করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে এবং প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমেই আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শিখাতে চাই। এরপরে বলে দিব আপনারা কি জন্য অথবা এই আমলটা করলে কি হয়, এর থেকে কি উপকার পাওয়া যেতে পারে। এই আমলটা করার জন্য সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে বাজার থেকে একটি গোলাপ জল সংগ্রহ করে আনা অথবা ক্রয় করে আনা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটি গোলাপ জল আনার পরে আমাদেরকে ফজরের নামাজের পরে এই আমলটা কষ্ট করে একবার করে নিতে হবে। ধরে নিন আমি বাজার থেকে একটি গোলাপ জল সংগ্রহ করে নিয়ে আসছি, এখন আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। ফজরের নামাজ আদায় করার পরে জায়নামাজে পাটিতে বসবেন। বসার আগেই গোলাপ জলটা আপনার সাথে করে নিয়ে নেবেন। ধরে নিন আমার হাতে এখন একটি গোলাপ জল আছে। এই গোলাপ জলের উপরে আমাকে সূরা কাউসারের এই আমলটা করতে হবে। সর্বপ্রথমেই আমরা তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে পড়ে আপনারা এই দামি তওবা ইস্তেগফারটি শিখে নিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করে গোলাপ জলে কোনো ফু দিবেন না। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পরামর্শ থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পাঠ করি, এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো দিনী ভাই ও বোনদের দুরূদ শরীফ, বিশেষ করে দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন, কিন্তু গোলাপ জলে কোনো ফু দিবেন না। আবারও বলছি, সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, গোলাপ জলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে তিনবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, কিন্তু গোলাপ জলে কোনো ফু দিবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা কাওসার পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের মুখস্থ আছে তারা আমার সঙ্গে সূরা কাওসার পড়তে থাকেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাওসার একবার পড়বেন, আর গোলাপ জলের বোতলের মুখটি খুলে একটি ফু বা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আবার গোলাপ জলের বোতলে একটি ফু বাদাম করবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আবার গোলাপ জলের বোতলের উপরে আরও একটি ফু বা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট বিসমিল্লাহ সহ সূরা কাউসার তিনবার পড়বেন আর গোলাপ জলের উপরে তিনটি ফু বা দম করবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করা এবং গোলাপ জলে দুইটি ফু বা দম করা, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হয়ে গেল পাঁচটি ফু দিয়ে এক বোতল গোলাপ জল পড়ে নেওয়া। এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা আপনারা কি জন্য করবেন, অথবা এই আমলটা করলে কি হয়, অথবা এই আমল করলে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যাদের চোখে সমস্যা আছে, আবারও বলছি, সূরা কাউসারের এই আমলটা তাদের জন্য যাদের চোখে সমস্যা আছে, চোখে কম দেখে থাকেন, চোখের জ্যোতি কমে গিয়েছে অথবা চোখে কোনো রোগ ব্যাধি হয়ে আছে, তারা যদি এই আমলটা সঠিকভাবে করতে পারেন অথবা কোনো আলেমকে দিয়ে, কোনো হুজুরকে দিয়ে এই আমলটা করিয়ে নিতে পারেন, এরপরে এই গোলাপ জল দিয়ে চক্ষুটা সুন্দর করে কয়েকদিন ধুইতে পারেন, আশা করা যায় ইনশা আল্লাহ এই বরকতময় কোরআনী আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু তাআলা আপনার চোখের জ্যোতি বৃদ্ধি করে দিবেন ইনশা আল্লাহ, এবং চোখের অনেক কঠিন কঠিন রোগ ব্যাধি ভালো করে দিবেন ইনশা আল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলবো, যাদের চোখের জ্যোতি কমে গিয়েছে অথবা চোখে কোনো সমস্যা আছে, রোগ আছে, তারা সূরা কাউসারের এই আমলটা করে দেখতে পারেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের চোখের জ্যোতি বৃদ্ধি করবেন, চোখের যাবতীয় রোগ ব্যাধি ভালো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।